মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূলের একটা গাছের পাতাও নড়ে না, সেখানে সে কিছু এলো না।
যখন ভালো কিছু হবে তখন আমি বলেছিলাম বলে হয়েছে, তুমি প্রচারে পড়ে বেড়াচ্ছ, আমার সব নজরে আছে। আর আপনার পাশের চেয়ারে বসে একজন সেকেন্ড ইন কমান্ড এতগুলো টাকা চুরি করেছে, আপনারা সবাই দেখেছেন, তারা সেটা জানতে পারেননি।
মানে তালিকাটা সামনে আনলে কি কোনো বড় মাথা?
অবশ্যই তালিকাটা আনলে বড় সমস্যা চলে আসবে, কারণ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা ওদের কলারটি ধরবে, টাকাটা নেবে। কারণ তারা টাকাটা দিয়েছে সেটাও গেল, বেতন ফেরত দিতে হবে সেটাও গেল, টুয়েলভ পার্সেন্ট সুদ সহ ফেরত দিতে হবে। বুঝতে পারছেন ব্যাপারটা? তাদেরকে তো আড়াল করতেই হবে।
গোটা
আর কি তবে কতটা হেনস্থা হতে হয়েছে আপনি ভাবুন তো। শিক্ষককে কি চোখে দেখতো মানুষ, এখন কি বলে শিক্ষক ও টাকা ও ঠিকঠাক পেয়েছে তো বলে তো,
হচ্ছে মুর্শিদাবাদ বালিপাড়া স্কুলে ওখানে যে তেরো টোটাল বারো জন টিচার এবং সকলেই সায়েন্সের টিচার, সেখানে ম্যাথের তিনজন, ম্যাথের তিনজনের একটাও একজনও নেই। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেসব ছাত্রদের কি হবে?
সেটা যদি না তাহলে উনারা বলছেন যে আপনারা যাদের অ্যালিগেশন, আরে অ্যালিগেশন নেই বুঝবো কি করে? সুপ্রিম কোর্টে তো এমন ভাবে আমাদের হয়ে লড়েছে যে সবাইকে অ্যালিগেশন দিয়ে বার করে দিয়েছে, তাহলে আমরা বুঝবো কি করে যোগ্যটা কারা? ওএমআর শিট পাবলিশ করুন, যোগ্য অযোগ্য পৃথক করুন, সার্টিফাই করুন, তারপরে নিয়ে রিভিউ করুন, আমাদের বাঁচিয়ে আনুন।
আগে ওদের কাছে ওএমআর সিট সব আছে, আমরা যেহেতু পেয়েছি ওএমআর সিট আছে, ওরা আগে ওএমআর সিট পাবলিশ করুক, তারপরে আমরা কথা বলবো।
এসএসসির কিসের ভয়, কেন করছে না ওরা পাবলিক?
ওতে অনেকেই জড়িত এবং বড় বড় মন্ত্রীরা জড়িত, এরা সবাই টাকা নিয়েছে।
সব টপ টু বটম সবাই জড়িত, সবাইকে বাঁচানোর জন্য, আমাদের জন্য লড়েনি, ওনারা মন্ত্রিসভা বাঁচানোর জন্য লড়েছেন, সুপ্রিম কোর্ট আমাদের জন্য লড়েনি।
এবং যেখানে মুখ্যমন্ত্রী যেখানে মুখ্যমন্ত্রী কথা ছাড়া একটা কোনো কোনো মন্ত্রী কোনো আমরা দেখি না আগে যে কেউ মুখ্যমন্ত্রী ছাড়া কোনো কথা বলে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেয় তাই মতো কাজ করে সবাই। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূলের একটা গাছের পাতাও নড়ে না, সেখানে সে কিছু এলো না।
যখন ভালো কিছু হবে তখন আমি বলেছিলাম বলে হয়েছে, তুমি প্রচারে পড়ে বেড়াচ্ছ, আমার সব নজরে আছে। আর আপনার পাশের চেয়ারে বসে একজন সেকেন্ড ইন কমান্ড এতগুলো টাকা চুরি করেছে, আপনারা সবাই দেখেছেন, তারা সেটা জানতে পারেননি। টাকা তো এখনো পর্যন্ত এমএলএ রেখে দিয়েছেন, এমএলএ থেকে পদত্যাগ করিয়েছেন করিয়েছেন মানিক ভট্টাচার্যকে প্রাইমারিতে, তার যদিও এই এসএসসির সঙ্গে জড়িত নয়, তাকে পদত্যাগ করিয়েছেন এমএলএ থেকে, আপনারই তো দলের। আমাদের অত বোকা ভেবেছে।
মানে তালিকাটা সামনে আনলে কি কোনো বড় মাথা?
অবশ্যই তালিকাটা আনলে বড় সমস্যা চলে আসবে, কারণ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা ওদের কলারটি ধরবে, টাকাটা নেবে। কারণ তারা টাকাটা দিয়েছে সেটাও গেল, বেতন ফেরত দিতে হবে সেটাও গেল, টুয়েলভ পার্সেন্ট সুদ সহ ফেরত দিতে হবে। বুঝতে পারছেন ব্যাপারটা? তাদেরকে তো আড়াল করতেই হবে।
তাছাড়া এদের মন্ত্রী, বড় বড় মন্ত্রী জড়িত, মন্ত্রী জড়িত থাকার জন্য তাদেরকে বাদ দিতে পারছে না, কারণ তারা তো যে মার দিবে শুরু করবে তখন কোথায় যাবে?
তালিকা না দিলে কি করবেন?
তালিকা না দিলে আমরা এখান থেকে উঠবো না, উঠবো না।
তালিকা না দিলে আমরা এখান থেকে উঠবো না যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, কেন এটার উপর এটা আমাদের জীবিকা ম্যাডাম,
আর আমাদেরকে তো মেরেই দিয়েছে, মেরেই দি,
গোটা
আমরা মরেই গেছি অর্ধেক।
আর কি
যতক্ষণ না তালিকা আমরা এখান
আর
মেরেই তো দিয়েছে, এমনি শিক্ষকদের রাস্তায় শুয়ে দিয়েছে, মেরেই দিয়ে আর কি আছে?
থেকে উঠবো না কেউ, আমরা মরেই গেছি আমরা মরে গেছি অর্ধেক ম্যাডাম। এটা আমাদের জীবিকা, এটার উপর ডিপেন্ড করে। অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দেওয়া হলো ম্যাডাম।
আমরা আমরা জানি আমাদের
সামাজিকভাবে কতটা হেনস্থা হতে হয়েছে আপনি ভাবুন তো। শিক্ষককে কি চোখে দেখতো মানুষ, এখন কি বলে শিক্ষক ও টাকা ও ঠিকঠাক পেয়েছে তো বলে তো, কেন বলবে? ওয়েস্ট বেঙ্গলে একটা শিক্ষার মান ছিল, আজকের কোথায় সেই মান?
আপনাদের উপর ছেলে মেয়েদের, বাচ্চাদের ভবিষ্যৎ নির্ভর করে।
ওই তো ভবিষ্যৎ নির্ভর করে তো, কিন্তু আমাদের কোথায় নামিয়েছে দেখুন।
আমাদের স্কুলে
ওই ছেলে মেয়েরা আমাদের কি চোখে দেখবে?
আমাদের চোখের জায়গা নিয়েছে ম্যাডাম, এখন পুরো সমাজ
আমরা চুরি করে চাকরি
আমাদের আমাদের স্কুল
আমাদের সামনে চোখে দেখবে।
পেয়েছি।
আমাদের হচ্ছে মুর্শিদাবাদ বালিপাড়া স্কুলে ওখানে যে তেরো টোটাল বারো জন টিচার এবং সকলেই সায়েন্সের টিচার, সেখানে ম্যাথের তিনজন, ম্যাথের তিনজনের একটাও একজনও নেই। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেসব ছাত্রদের কি হবে? তারা তো আমাদের ভরসায় ছিল। কোনো সায়েন্সের টিচার নেই, কে পড়াবে স্কুলে? তাহলে এর এর দায় কার?
আপনাদের স্কুলে কতজনই চাকরি আর ছিল?
টোটাল বারো জন
মানে ছিল কতজন টোটাল?
ছিল, এখন এখন পনেরো ষোলো জন মতো আছে।
এখন আছে কতজন?
তার মধ্যে সব পারবেন না, কিছু প্যারা টিচার আছে, কন্ট্রাকচুয়াল এরকম কিছু আছে। তাহলে এখন স্কুলের কি দশা? দেড় হাজার ছাত্র, কতগুলো সেকশন, কি করে পড়াবে?
গ্রামের দিকে স্কুলগুলো ম্যাডাম, আমি ফারাক্কা থেকে আসছি, আমার ওখানে আমার স্কুলে মোট ছ হাজার স্টুডেন্ট, সেখানে আঠেরো জন টিচার টিচার চলে গেলেন পঁয়ত্রিশ জনের মধ্যে। তো তারপর কি হবে? এইভাবে শিক্ষাকে বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং শিক্ষাকে পুরোপুরিভাবে পরিকল্পিতভাবে আমাদের নষ্ট করছে
একদম এক্স্যাক্টলি ঠিক তাই,
ধ্বংস
সমাজ থেকে।
বেসরকারি করণ করছে,
করে দেওয়া।
এটা বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সমাজের চোখে আমাদের ছোট করে দেওয়া হচ্ছে। ওই অযোগ্যদের বাঁচানোর জন্য আজকে লিস্ট দেওয়া হলো না ম্যাডাম।
আর এরা এরা হচ্ছে সবচেয়ে ধান্দাবাজ। কিরকম ধান্দাবাজ তার আমরা চাকরি পাওয়ার পর থেকেই বুঝতে পারছি। আমাদের চাকরি দিল কি উনিশ তারিখে ডিসেম্বরে দিতে পারতো, তার আগে ডিসেম্বরে দিলে আমরা একটা ইনক্রিমেন্ট পেতাম, সেটাকেও মারলো ইচ্ছা করে, ইচ্ছা করে জানুয়ারিতে দিল, জয়েন করালো, একটা ইনক্রিমেন্ট লস করালো, করিয়ে চাকরি দিয়েছে।
ইচ্ছে করে দিল না, লস করেছে।
এরা সবসময় পদক্ষেপে
এবং এখনো পর্যন্ত কনফার্মেশন, আজকের পাঁচ ছ বছর চাকরি করার পরেও কনফার্মেশন লেটার আসেনি। উইথ না
এখনো পাননি?
আসেনি আমাদের,
পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল ভেরিফিকেশন সব কমপ্লিট হয়েছে।
এখন আমাদের কনফার্মেশন
এবং এই পুলিশগুলো টাকা নিয়েছে আমাদের কাছ থেকে, পুলিশ ভেরিফিকেশন মিথ্যা কথা বলছি না, দু হাজার তিন হাজার চার হাজার, আমার কাছ থেকে দু হাজার টাকা নিয়েছে।
কত কত কত?
আর আর
নিয়ে গেছেন,
কিন্তু আমি ডকুমেন্টস এখানেই বলতে পারবো না, কিন্তু আমার কাছ থেকে নিয়েছে, আমি তো জানি
মানে এখনো আপনারা কনফার্মেশন পাননি?
না।
পাইনি।
এরা জানে তো, ইচ্ছে করে এই জন্য কনফার্মেশন দেয়নি। আমরা অনেকবার বলেছি, এরা করোনার অজুহাত দেখিয়ে কনফার্মেশন এখনো দেয়নি। দু বছর পরে অটোমেটিক কনফার্মেশন হয়, রিটেনশন হয়, আমাদের এখনো পর্যন্ত দেওয়া হয়নি, এই জন্য এরা দেয়নি।
যে যে পুলিশরা ওদিকে সাপোর্ট করছে, যে পুলিশরা ওদিকে রাখছে, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে তারা সেটা ভাবছে না। একটা শিক্ষকই একটা মাস্টার তৈরি করে, একটা ডাক্তার তৈরি করে, একটা প্রফেসর তৈরি করে, একটা ইঞ্জিনিয়ার তৈরি করে, সব করে। আর শিক্ষকরা আজকে মাটির তলায় মিশে রয়েছে।
আর যে প্রশাসন, পুলিশ প্রশাসন, এরা একদম একদম ঘুষখোরের আড্ডা, চটি চাটা।
চটি চাটা একদম
এরা সব সময় মন্ত্রীদের পেছন পেছন ঘুরছে। ওদেরও তো উচিত, ওদেরও তো ছেলে মেয়ে আছে, ওদেরও ওদেরও কেউ আছে যারা এই চাকরিতে অযোগ্য তালিকার জন্য তারা বঞ্চিত হচ্ছে, এইটার জন্য বঞ্চিত হচ্ছে, কিন্তু তারা কোনো এগাচ্ছে না, তারা সবসময় ঘিরে রয়েছে। কি করে ঘিরে থাকে? মনুষ্যত্ব জিনিসটাই নেই এদের মধ্যে।
মনুষ্যত্ব বিক্রি আজকে ওয়েস্ট বেঙ্গলে কোনো মনুষ্যত্ব বলে কিছু নেই।
আজ যে কোনো অফিস আদালত যেখানেই যাও টাকা ছাড়া কোনো কথা নেই,
যেখানে যাও টাকা, ডি অফিসে যাও, ডি অফিসে যেতে যেতে গেলে যে অ্যাপ্রুভালটা হবে,
যেখানে যাও টাকা, একটা সই করতে গেলেও টাকা।
সেটা টাকা
কতবার ছুটিয়েছে, কত করে টাকা নিয়েছে, সবাইকে জিজ্ঞেস করুন, বুঝে যাবেন।
এই নেতামন্ত্রীগুলোকে দেখুন, এই এই নেতামন্ত্রীগুলোকে দেখুন, এদের ঘরে ছেলে মেয়েরা কিন্তু কোনো এই সরকারি স্কুলগুলোতে পড়ে না।
এক পয়সা কাজ হয় না, একটা পয়সা কাজ হয় না,
এদের ঘরে ছেলে মেয়েগুলো কিন্তু ভালো ভালো বেসরকারি স্কুলে নাহলে বিদেশে পড়াশোনা করে।
সব প্রাইভেট স্কুলে
তাহলে আজকে যারা আমরা যারা এই গরিব ঘরের ছেলে মেয়েদেরকে, গ্রামের রাজ্যের মানুষের ছেলে মেয়েদেরকে যাদেরকে পড়াই, সেই শিক্ষাকে বঞ্চিত করছে। তাই আমরা যেমন পথে নেমেছি, সমাজের সমস্ত স্তরের মানুষকে কিন্তু পথে নামতে হবে। পথে নেমে এসে এই আন্দোলনে আমাদের সঙ্গে সামিল হতে হবে, যাতে কিনা গ্রামের রাজ্যের সমস্ত ছেলেমেয়েরা তারা যেন সরকারি যে শিক্ষা, সেই শিক্ষা যেন পায়। এটা হচ্ছে সমস্ত রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন।
পরিকল্পিতভাবে বেসরকারিকরণ করা হচ্ছে। কারণ সরকারি স্কুলের এই অবস্থা হলে আপনি কি চাইবেন আপনার ছেলেটাকে এরকম একটা স্কুলে পড়াতে যেখানে টিচার নেই? নিশ্চয়ই চাইবেন না। প্রাইভেটে যেতে চাইবেন। এই করে ধীরে ধীরে প্রাইভেটাইজেশন হয়ে যাবে, সরকারি বলে কিছুই থাকবে না। এটাই হচ্ছে গভর্নমেন্টের মূল লক্ষ্য। আর সঙ্গে চুরি করা, চুরি না করলে এরা বাঁচতে পারবে না।
এবং কন্টিনিউ সেটা হয়েই যাচ্ছে ম্যাডাম, এতদিন অবধি বলা হয়নি কখনো।
চুরি করতে, এটা চুরি, আপনি একটা নিয়োগ দেখাতে পারবেন না চুরি হয়নি। দেখুন সব জায়গায়। কেন
আপনাদের পর এবার প্রাথমিকের বত্রিশ হাজারেরও চাকরি।
জানি না তাদের কি হবে, কিন্তু যতটুকু ইনফরমেশন যেটুকু জানি, আমাদের তো তবু ওএমআর সিটটা পাওয়া গেছে, সিবিআই উদ্ধার করেছে, ওদের সেটাও নেই। এবং একটা পোর্শনের পরীক্ষাই হয়নি, যেটাকে বলা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। একটা পোর্শনের পরীক্ষা না নিয়ে আপনি কি করে একজনকে নিয়োগ করতে পারেন? পারেন কি? সেটা কোর্টে কিন্তু রেকর্ডেড, সেই কোশ্চেনের একটা রেকর্ডেড হয়ে আছে। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি যারা ইন্টারভিউ নিয়েছিল তাদেরকে ডেকে নিজের কক্ষে জিজ্ঞেস করে সেটা যে ওনার যে অর্ডার কপি সেখানটায় লিখে রেখেছে যে এই টেস্ট হয়নি। তাহলে যেই টেস্ট হয়নি একজনকে আপনি কুড়ি কুড়ি দিচ্ছেন, আর একজনকে আপনি শূন্য এক দুই কি করে দিচ্ছেন? Intention clear. এবার আপনি বলুন কি করে চাকরিগুলো বাঁচবে, তাই না? জিনিসগুলো বুঝতে হবে আমাদের সবাইকে। জানি না রাজ্যবাসী কি ভাবছে, ঠিক আছে, রাজ্যবাসীর কাছে এই কথাগুলো পৌঁছচ্ছে কিনা তাও আমরা জানি না, কারণ বেশিরভাগ মানুষ আমাদের খেটে খাওয়া মানুষ, তারা এই নিয়ে ব্যস্ত থাকে না, ঠিক আছে, তারা সারাদিন কাজকর্ম করে খায়, কিন্তু আমাদের আজকে পরিস্থিতিটা কি তারা বুঝতে পারছে কিনা আমি জানি না, ঠিক আছে। আমরা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা ছেলে।
আপনি কোন স্কুলে?
আমি ক্যানিং এর দাঁড়িয়া জে এল এন বিদ্যালয়ের, আমার স্কুলে চার হাজারের কাছাকাছি স্টুডেন্ট, ওইখানটায় টিচার থাকার কথা রেশিও অনুযায়ী নব্বই জন আছে, মাত্র পঁয়তাল্লিশ জন। সেখান থেকে দুজন অটোমেটিক বাদ হয়ে গেলাম আমরা। ছিল সাতজন, কিন্তু ওরা ট্রান্সফার হয়ে চলে গেছে, ওই করোনার সময় যে মিউচুয়াল ট্রান্সফারে চলে গেছে, ওদেরও সেম কেস হয়েছে, স্বাভাবিক একই প্যানেলে, ঠিক আছে। এরকম কন্ডিশন, আপনি ভাবুন কি করে স্কুল চলবে, তাই না? এক সময় বলবে স্কুল চলছে না, ছেলে মেয়েরা আসছে না, আসবে কি করে, টিচার নেই। আপনি কি চাইবেন আপনার ছেলে মেয়েকে প্রাইভেটে দেবেন? অটোমেটিক বলবে টিচার স্টুডেন্ট নেই, স্কুলগুলোকে তুলে দাও, টোটাল প্রাইভেটাইজেশন হয়ে যাবে। এটা পরিকল্পিতভাবে করেছে এরা।